হ্যালো গাইন, এখন এক জায়গায় বেড়াতে আসলাম, ঠিক আছে। এটা হচ্ছে নিউ ব্যারাকপুর, এক জায়গায় বেড়াতে আইছি এক বন্ধু বাড়ি, ঠিক আছে। রাস্তায় পড়ে ভিডিও করছি। হুম হুম রাত্রি তো ভালো হচ্ছে না ছবিটা, তাও যা পারছি তাই বানাচ্ছি। হুম এটা হচ্ছে নিউ ব্যারাকপুর, নিউ ব্যারাকপুর আইছিলাম, তাই রাত্রি আইছিলাম। আর এই এখনই আবার টোটো ধরবো, টোটো ধরে বাড়ি যাবো।
আমরাও ঢুকে সবে নামলাম স্টেশনে, নেমে তাকিয়েছি বেশি দূরে নয়, যেখান থেকে রেল লাইনের উপর হেঁটে হেঁটে পার হয়।
ওরা কনে গেল? ওরা ওরা কনে গেল ওরা? না, পাঁচ মিনিট হোক, পাঁচ দশ মিনিট হোক। এ দেবা, রাত্রি ভালো একটা ভিডিও হচ্ছে না, ঠিক আছে। তাও যে যতটুকু হচ্ছে ততটুকু করতেছি আলোর সামনে, এই আলোর সামনে ভিডিও করছি, ঠিক আছে। আইসলাম এক বন্ধু বাড়ি নিউ ব্যারাকপুর, তার পার্টি টাটি হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে।
ওয়াইফাই
ফিজিক্স জানিস?
রনি।
এখন নিউ ব্যারাকপুর রয়েছি, নিউ ব্যারাকপুরতে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? কেমন হচ্ছে বলবে সবাই, বাড়িতে ছাড়বো।